নমস্কার। খবরদার কথা নয়, বলি বটে কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি। আপনারা হয়তো ভাবছেন দেশের বাজেট, কুম্ভমেলা এসব নিয়েই আলোচনা হয়তো চলবে, ঘটনাটা তা না। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে প্রচার না হলেও এটা ঘটনা, এ রাজ্যের বামপন্থী দলগুলি নিজেদের সম্মেলনের মাধ্যমেই তাদের কাজকর্মের একটা নিরীক্ষা করেন। এই যে হিসেব নিকেশের বিষয়টি সম্প্রতি সিপিআইএম দল করেছে, আপনারা দেখেছেন, খবরদার কথা নয়, তাদের প্রকাশ্য সমাবেশ প্রচার করেছে, তাদের তাদের বিভিন্ন মানুষ, উপস্থিত মানুষের সঙ্গে কথাও বলেছে। আমরা এই রাজ্য সম্মেলনের দিকে যে অনেকে তাকিয়ে আছেন, হ্যাঁ বলা বাহুল্য, এ রাজ্যের অনেক মিডিয়াই কভার করেছে এবং প্রত্যেকেরই এই সম্মেলনটার দিকে যে নজর রয়েছে সেটা তারা ব্যক্ত করেছেন। কেন? কারণ প্রথম কারণ তো আপনারা সবাই বোঝেন, অন্যরা অন্যদের তো কোনো সম্মেলন হয় না, বামপন্থী দলগুলি শুধু সম্মেলনের মাধ্যমেই হিসেব নিকেশটা হয়। কারণ এই দলগুলির কমান্ড আছে কিন্তু হাই কমান্ড কম, ফলে এই ঘটনাটা আমরা প্রকাশ্য সমাবেশের মাধ্যমেই দেখি, অন্যান্য বামপন্থী দলগুলির দেখি, ছোট বড় যাই হোক। আজকে এই নিয়েই একটু আলোচনা করব রাজ্যের প্রখ্যাত সমাজসেবক তথা মানবাধিকার সংস্থার একজন সক্রিয় কর্মী শ্রী মৃন্ময় চক্রবর্তী আমার ডান দিকে বসেছেন।
নমস্কার।
মৃন্ময়বাবু, প্রকাশ্য সমাবেশ নিয়ে নানা রকম বাধা নিষেধ, বাধার সৃষ্টি ইত্যাদির মাধ্যমে প্রকাশ একটা প্রকাশ্য সমাবেশ করেছে সিপিআইএম দল, এখানে করেছে। একেবারে ছোটখাটো সমাবেশ তো হয়নি। এই যে রাজ্য সম্মেলনের মাধ্যমে সিপিআইএম দলের কাছ থেকে রাজ্যের মানুষের কি প্রাপ্তি ঘটলো বা তারা কিভাবে সম্মেলনটা করলো, আপনার কাছে কি তথ্য থাকে যদি একটু বলেন।
আমার কাছে যেটা মনে হয়, ধরুন হ্যাঁ, দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পরে ত্রিপুরা রাজ্যে বাম এবং গণতান্ত্রিক শক্তির উপরে যেভাবে আপনার আক্রমণ নামিয়ে আনা হয়েছে, সমস্ত বামপন্থী কর্মীদের উপরে, নেতৃত্বের উপরে, তাদের সমর্থকদের উপরে, মানে তাদের অর্থনৈতিক যে অর্থনৈতিক যে উৎসগুলি ছিল, জমি, ফসল, পুকুর, এই সমস্ত কিছুর উপরেও তাদের একটা চূড়ান্ত আক্রমণ, নিপীড়ন তারা নামিয়ে এনেছিল।
হুম হুম হুম
তখন মানে বামপন্থী সিপিএম হিসাবে নিজেদের পরিচয় দিয়ে টিকে থাকাটাও একটা কঠিন সময় ছিল, কঠিন একটা বিষয় ছিল ওই সময়। কিন্তু দুই হাজার আঠারোর পরে তাদের যে সম্মেলন হয়, সেই সম্মেলনটাও ধরুন হল কেন্দ্রিকই ছিল। তারপরে ধরুন এরপরে তাদের যে এবারের যে সম্মেলন দু হাজার আঠারোর পরে দু হাজার মানে পঁচিশ পঁচিশের শেষ, চব্বিশের শেষ, পঁচিশে তারা যে সম্মেলন, সেই সম্মেলনে ছয় সাত বছরে তাদের যে এই সরকার বা এই দলের, বিজেপি দলের যে নিপীড়নটা ছিল, অত্যাচারটা ছিল, তার থেকে তারা ঘুরে দাঁড়াতে পেরেছে বলে আমার কাছে মনে হয়।
হুম
কারণ যদি না হতো, একটা শক্তির যদি বহিঃপ্রকাশ না ঘটতো, তাহলে সরকার এবং দলগতভাবে সরকারই সাধারণভাবে সরকার তাদেরকে প্রকাশ্য সমাবেশ করার জন্য জায়গার জন্য যে তাল বাহানাটা তারা করেছে, শেষ পর্যন্ত তারা সমাবেশ করার কিছু আগে, সব পরের দিন বারোটায় সমাবেশ, আগের দিন তারা সন্ধ্যার সময় তারা পারমিশনটা দেয়।
হুম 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 হুম
সেটাতে বলে একটা প্রচণ্ড একটা চাপের মধ্যে তারা ছিল, বাধ্য হয়ে তাদের এটা দিয়ে দিতে হয়েছে।
হুম একদম।
যদি না দিত তাহলে মানুষ রাস্তায় দাঁড়িয়েই এই সমাবেশটা তারা করত, আর সেটা যদি হতো তাহলে বামপন্থীদের জন্য অনেক বেশি লাভবান হতো।
হুম হুম
বামপন্থীরা একটা ভালো বার্তা দিতে পারত যে এই শাসকের চোখে চোখ রেখে মানুষ কথা বলতে পারে, মানুষ রাস্তায় থাকতে পারে সরকারের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে।
হুম হুম হুম
সেটা একটা স্পষ্ট। আর সেটাও একটা স্পষ্ট হয়েছে যে সরকার বাধ্য হয়েছে তাদেরকে শেষ পর্যন্ত রাস্তার মধ্যে একটা অনুমতি তাদের দিতে হয়েছে।
ঠিক। হুম হুম
দুটো নির্দিষ্ট জায়গার বদলে এই জায়গাটা তাদের দিতে হয়েছে।
হুম
এদিক থেকে এটা একটা পজিটিভ যে বা সিপিএম পার্টি দুই হাজার আঠারো পরে এরকমভাবে একটা মানে জিদ নিয়েই মানুষের সমস্ত মানুষকে সমাবেশিত করে agartala র রাজপথে দখলটা তারা নিয়েছে। আর সেই জায়গায় তারা একটা আগামী দিনের এই সরকারকে হটানোর যে বার্তাটা, সেটা তারা এই সমাবেশের মধ্য দিয়ে দিতে পেরেছে।
স্পষ্ট করতে পেরেছে।
মৃন্ময়বাবু, একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে সরকার বা ক্ষমতাসীন দলের বিরুদ্ধে অভিযোগ যে তারা মাঠ দিল না, ওই আস্তাবল মাঠ দিল না, রবীন্দ্র ভবনের জায়গাটা, উমাকান্ত মাঠের জায়গাটা নিয়ে তো দিলই না, ইত্যাদি বিষয় নিয়ে তালবাহানা হয়েছে পরবর্তী সময়, যেমন আপনি পরিষ্কারই করলেন বিষয়। এই যে জায়গাটায় দাঁড়িয়ে ক্ষমতাসীন দল বা সরকার এই যে কাজটা করলো, সরকার কি ক্ষমতাসীন দলের বিরুদ্ধে কাজ করলো? আর এটা সম্পূর্ণভাবে ক্ষমতাসীন দলের কি পজিটিভ দিক হলো না নেগেটিভ দিক হলো, এই যে প্রকাশ্য সমাবেশ নিয়ে যে ঘটনা?
না না, এই যে এই যে তাল বাহানাটা তারা করেছে, মানে তাল বাহানা করেছে বা তারা শেষ পর্যন্ত নির্দিষ্ট রাজনৈতিক কর্মসূচি করার জন্য যে ক্ষেত্রগুলি আছে, যে স্পটগুলি আছে, সেই স্পটে যেহেতু তারা দেয়নি, এটা বোঝা গেছে যে তারা ত্রিপুরার যে সংগ্রামী মানুষ আছে, যাদের উপর তারা এতদিন একটা অত্যাচারের বুলডোজার নামিয়ে এনেছিল, সেই মানুষ রাস্তায় নেমে গেছে, তাদেরকে রোখা তাদের পক্ষে সম্ভব না।
হুম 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 হুম
যদি সে জায়গাটা দিত তাহলে মানুষের সংখ্যাটা আরো বিশাল হতো, আরো প্রচুর হতো।
হুম
সেটা তাদের পক্ষে অসুবিধাজনক ছিল যে রুলিং পার্টি একটা শাসনের সময়ে অপোজিশন দলের যদি বিশাল বড় সমাবেশ হয় একটা সংগঠিত ক্ষেত্রে, সেটা তাদের পক্ষে অসুবিধাজনক। এটা দলের যেমন সরকারের পক্ষেও অসুবিধাজনক, কারণ সরকারের সব মানে কর্মসূচিগুলির যে সফল গাথা, সফল যে কাব্য তারা ফেরি করে, সেটা ব্যর্থ, সেটা প্রমাণিত হতো। সেদিক থেকে এটা তাদের ক্ষেত্রে নেতিবাচক দিক হিসেবে আমার কাছে মনে হয়েছে। এই কারণে, কারণ তাদেরকে আবার একটা পাল্টা হিসেবে তারা ঘোষণা করেছে।
কুড়ি তারিখে।
হ্যাঁ, তারা পাল্টা হিসেবে এটা করেছে।
হুম
তখন দেখার বিষয় যে এই পাল্টা যেটা করলো সেটাতে ওই কুড়ি তারিখের আগে সরকারি কোনো কর্মসূচি তাদের থাকে কিনা, কুড়ি তারিখটা হলিডে পড়ে কিনা, সেই সবও তারা দেখতে হবে।
হুম হুম
দেখে দেখুক না তারা কি করতে পারে। তো এটা একটা প্রেসারে তারা চাপে পড়ে কিন্তু তারা কুড়ি তারিখটা করতে হয়েছে। যখন কোনো শাসক দল অপোজিশনের চাপের কাছে নতি স্বীকার করে তাদের দলীয় কর্মসূচি গ্রহণ করে, তখন বুঝতে হবে শাসক এবং মানে শাসক পার্টি এবং সরকার দুটোই বিপদের মধ্যে আছে।
হুম এই যে প্রকাশ্য সমাবেশের সাফল্য যেটা আপনি বললেন, ব্যাপক সাফল্য, এর পরিপ্রেক্ষিতেই কি এই সমাবেশ বলে মনে করছেন, না এটা পূর্ব?
হ্যাঁ, মানে আমি শুধু এটার একটা বই প্রকাশ, প্রকাশ্য সমাবেশটা একটা বই প্রকাশ, কিন্তু সর্বত্র ত্রিপুরার সর্বত্র যেভাবে বিজেপি সরকারের বিরুদ্ধে, বিজেপি দল যে সরকারটা আছে, তিন দলীয় যে সরকারটা আছে, সরকারের বিরুদ্ধে এবং দলের বিরুদ্ধে যেভাবে মানুষ ক্ষোভ প্রকাশ করছে এবং রাস্তায় নামছে, হ্যাঁ, সেটার বিরুদ্ধে এই সমাবেশটা একটা ভালো পরিমাণ বার্তা দিতে, পজিটিভ বার্তা দিতে পেরেছে।
হুম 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 হুম
এটা তারা ভয় পেয়েছে, এটাতে তাদের ভয় পেয়েছে, ভয় পেয়েই তারা এই ধরনের একটা কর্মসূচি ডিক্লেয়ার করতে, ঘোষণা করতে বাধ্য হয়েছে।
বাধ্য হয়েছে, রাইট।
আমি সেটাই বলেছি, যখন অপোজিশনের চাপের কাছে বাধ্য, চাপের ফলে কোনো সরকার বা দল তার কর্মসূচি গ্রহণ করে, তখন বুঝতে হবে সরকার এবং দল দুটোই বিপদের মধ্যে আছে, মানুষ তাদের প্রতি আস্থাটা হারিয়ে ফেলেছে।
মানে একটা টাইমে ইয়েরাও বলতেন, মানে অটল বিহারী বাজপেয়ীর চিঠিতেও উল্লেখ করা গেছে, দেখা গেছে যে বিধানসভা বা সংসদ সবসময় বিরোধীদের জন্যই হওয়া উচিত, তিনি বারবার মন্তব্য করেছেন। তখন উনি বিরোধী ছিলেন, সোমনাথ চট্টোপাধ্যায়কে একটা লেখা চিঠিতে উনি উল্লেখ করেছেন। এবং আমি যে জিনিসটা জানতে চাইছি যে সেটা হচ্ছে যে গণতান্ত্রিকতা ফিরিয়ে আনার ক্ষেত্রে অপোজিশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সরকারের তো থাকবেই, সরকার তো বাধ্য না, যেহেতু সংবিধানকে সামনে রেখেই ওনারা শপথ নিয়ে সরকার চালান, এটা তো থাকবেই। এই যে জায়গাটাতে এই রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে কতটা অগ্রসর হওয়া গেল সিপিএম এর পক্ষে এই প্রকাশ্য সমাবেশ বা তার পরবর্তী সময় সম্মেলন, সম্মেলনের বিষয়টা আসবে এরপরে।
তা এটা একটু ধরুন, একটা হচ্ছে যে ধরুন মানুষ রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে আন্দোলনে সোচ্চার হচ্ছে, এটা যেমন সত্য কথা, কিন্তু এই আন্দোলনের প্রতিফলনটা বিধানসভার মধ্যে প্রতিফলিত হতে হবে। নির্বাচিত যে জনপ্রতিনিধিরা আছেন তারা যদি মানুষের সমস্যাগুলিকে বিধানসভার মধ্যে তারা উত্থাপন করেন, সেই নিয়ে আলোচনা তারা করতে চান, আর সরকার যদি সেই আলোচনা করতে রাজি না থাকেন, তখন সরকারের চরিত্রটা উন্মোচিত হয় এবং অপোজিশনের পক্ষে, বিরোধী দলের পক্ষে, এবার সেই যে দলই হোক, মানুষ তাদের পক্ষে তারা দেখতে পারে যে তাদের কথাগুলি বিধানসভার মধ্যে তোলা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, দুর্ভাগ্যের বিষয় এটা আমার কাছে, লাস্ট যে অ্যাসেম্বলিটা হলো সেই অ্যাসেম্বলিতে মানুষের যে মৌলিক সমস্যাগুলি, সেই সমস্যাগুলি কম তোলানো হয়েছে, কম উত্থাপিত হয়েছে। সেটা আমার কাছে যে অপোজিশন হিসেবে তাদের আরও যতটুকু রোল প্লে করার কথা, ভূমিকা রাখার কথা, যে রোলটা মানে সংসদ বিধানসভার বাইরে আন্দোলনের ক্ষেত্রে মাঠে ময়দানে তারা যেভাবে রাখেন, সেই রোলটা যদি তারা জনগণের সমস্যা নিয়ে বিধানসভার মধ্যে আরও বেশি সোচ্চার হতে পারেন, তাহলে নিশ্চয়ই এই সরকার আরও বেশি বেকায়দার মধ্যে পড়তে বাধ্য হবে নাকি। তার ক্ষেত্রে উত্তর দেওয়া বা এই সমস্ত সমস্যাগুলিকে সমাধান করার জন্য জুৎসই কোনো উত্তর তাদের কাছে নেই।
এখানে অধ্যক্ষের ভূমিকাকেও তো প্রকাশ্যে তুলেছেন যে অধ্যক্ষের ভূমিকাটাও তাদের পক্ষে কথা বলার পক্ষে বাধা স্বরূপ হিসেবে ছিল। লিডার অফ the opposition আমাদের সঙ্গে করার সময় সাক্ষাৎকারে বলেছেন। এটা কি শুধু একমাত্র কারণ হতে পারে বলে মনে হয়?
তা আমি জাস্ট একটা উদাহরণ দিই, হতে পারে সার্বিকভাবে অধ্যক্ষের ব্যাপার, আমি একটা পার্টিকুলার ইস্যুতে বলি। যেমন ধরুন আমরা অনিয়মিত কর্মচারীদের প্রশ্নটা ত্রিপুরা বিধানসভা ষাটজন ষাটজন সদস্যের কাছে আমরা দিয়েছি, প্রত্যেকটা পার্টি অফিসে এমএলএ হোস্টেলে আমরা নিজেরা গিয়ে দিয়েছি, যা ডিসেম্বরের আট তারিখে।
হুম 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 হুম
কিন্তু ঘটনা হলো বিধানসভার মধ্যে একজনই শুধু বিধায়ক প্রশ্নটা তুললেন, বাকি অপোজিশনের যে বাকি বিধায়করা তারা কিন্তু চুপ থাকলেন।
হুম হুম
তারা কিন্তু ওই বিধায়ক যিনি নাকি এই প্রশ্নটা উত্থাপন করলেন, তুললেন, উনাকে কিন্তু তারা সাপোর্ট করলেন না।
কারেক্ট, ঠিক ঠিক, হ্যাঁ।
এটা তো করাও দরকার ছিল, এটা তো তো করা দরকার ছিল যে একজন জনপ্রতি যখন জনপ্রতিনিধি যখন প্রশ্নটা তুললেন আর সরকার যখন এই টাইপের উত্তরটা দিচ্ছে, তখন অপোজিশনের বাকি যে নির্বাচিত জনপ্রতিনিধিরা ছিলেন সেই জনপ্রতিনিধিরা কেন আরো বেশি সোচ্চার হলেন না?
হুম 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 ঠিক।
সেটা আমার কাছে একটা প্রশ্ন। আমি যদিও জনপ্রতিনিধি না, আমি তাদের যে আন্দোলনটা, সেই আন্দোলনটার সাথে আমি যেহেতু ওতপ্রোতভাবে জড়িত, আমার কাছে মনে হয়েছে যে এটা বিজেপির ভীষণ ডকুমেন্টের মধ্যে প্রতিশ্রুতি ছিল, তারা সেটা লাগাতারভাবে সেটাকে ইগনোর করে যাচ্ছে, উপেক্ষিত উপেক্ষা করে যাচ্ছে।
হুম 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 হুম
এত এত মানুষ তারা অনিয়মিতদের নিয়মিত তারা করছে না। আর সেটা যখন অ্যাসেম্বলির মধ্যে তোলা হলো, সচেতনভাবে আমরা তাদেরকে চিঠি দিলাম যে আপনারা অ্যাসেম্বলির মধ্যে এটা তুলুন।
হুম
একজন যদি জনপ্রতিনিধি সেটা তুলতে পারেন, তো অন্য জনপ্রতিনিধিরা ওনার পক্ষে কেন দাঁড়াবেন না?
কারেক্ট, ঠিক,
একটা শব্দ তারা কেউ ব্যয় করেননি। তাহলে আমি কি বুঝবো যে অপোজিশন যদি বাইরে শক্তিশালী থাকে, তো এই অপোজিশনের রোলটা তো ভিতরেও দেখার ব্যাপার আছে, ভিতরেও তো আমরা তাদের এই রোলটা, বলিষ্ঠ রোলটা দেখতে পাবো। আর সেটা যদি করা যায় তাহলে গণতন্ত্রটা মানে বিধানসভা হোক, লোকসভা হোক, রাজ্যসভা হোক, এডিসি হোক, সর্বত্রই আপনি যদি অপোজিশন তার রোলটা প্লে করতে পারে, তাহলে দেখবেন আপনার এই গণতন্ত্রটা অনেক বেশি বলিষ্ঠভাবে শক্তিশালী হয়।
শক্তিশালী শক্তিশালী হয়।
তো এক্ষেত্রে যদি এটা তারা তুলতেন যে এই প্রশ্নটা আমরা, হ্যাঁ বিধায়ক যেটা তুলেছেন সেটাকে আমরা সাপোর্ট করি, এটা ঠিক ঠিক এইভাবে সরকারের এই উত্তরটা এইভাবে গুরুত্বহীনভাবে উত্তর দেওয়াটা ঠিক না, তো সেটাও যদি তারা বলতেন তাহলে বোঝা যেত যদি অধ্যক্ষ এটা মানে রুল দিয়ে তাদেরকে আটকে দিতেন, সেটাও তো সেটাও যদি হতো সেটাও তো বোঝা যেত যে একটা ভয়েস তোলা হচ্ছিল, রুল দিয়ে এটাকে আটকে আটকে দেওয়া হলো।
হুম সরকার পক্ষ দিয়ে
সরকার তো তুলবে না, সরকার তো তুলবে না, সেটা আমি সরকারের পক্ষে তো সরকার এটা তুলবে না বলেই তো ষাট বছর ধরে তারা ঝুলিয়ে রেখেছে, তারা করবে না, তারা দায় সারা গুছের উত্তর তারা দিয়েছে বিধানসভার মধ্যে, কিন্তু সেই উত্তরটাকে আরো পুরো স্পষ্টভাবে যদি করতে পারতো অপোজিশন, সেটা ত্রিপুরার সমস্ত সংগ্রামী মানুষের কাছে, তারা লড়াই করেন জীবন জীবিকার জন্য, তাদের দলেরই হোক দলের বাইরেই হোক, সবার কাছে একটা ইতিবাচক বার্তা দেবে যেত।
হ্যাঁ, তারা করবেন, বার্তা যেত।
রাজ্য সম্মেলন সিপিআইএম দল করলেন, এই ধরনের সম্মেলনের কতটা গুরুত্ব আছে বলে মনে করেন?
একটা ধরুন এই ধরনের সম্মেলনের তো যেহেতু এটা দলীয় ব্যাপার, দলীয় সংগঠনের মধ্যে একটা ধরুন এই ত্রিপুরা রাজ্যের যে সম্মেলন, এই সম্মেলনে কিন্তু কোনো পলিসি সংক্রান্ত সম্মেলন না। পলিসিটা নীতি এবং কৌশল সবটাই পার্টির কংগ্রেসের উপর নির্ভর করে।
কংগ্রেসের যে হয়
সেটা তার ধারাবাহিকতা অনুসারে তারা তিন বছর পর নির্ধারণ, এটার উপরে দাঁড়িয়ে রাজ্য পরিস্থিতি তারা বিশ্লেষণ করেন, কিন্তু বিশ্লেষণ অনুসারে কি কৌশল হবে কি নীতি হবে সেটা তো অলরেডি নির্ধারিতই আছে, সেই অনুসারেই তারা চলে।
সর্বোচ্চ নীতি নির্ধারক হুম হুম
যেমন তারা কংগ্রেসের সাথে যেতে পারেন, বিজেপি বিরোধী সমস্ত শক্তির সাথে যেতে পারেন, এটা আলাদা করে এখানে উল্লেখ করার কোনো প্রশ্ন নেই।
হুম।
সেটা এখানে যদি এবারে কংগ্রেসের সেটা বাতিল না হয়। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই কর্মসূচিটাকে ঠিক ঠিকভাবে মানে বাস্তবায়িত করার জন্য দলটা অনেক বেশি, আমরা একটা জিনিস জানি কমিউনিস্ট পার্টিতে নবীন এবং প্রবীণের মেলবন্ধন করতে হয়। এটা দেখবেন সমস্ত কমিউনিস্ট আন্দোলনের যারা স্থপতি, যারা নেতৃত্ব দিয়েছেন, এবার লেনিনই হোক, মাও সেতুংই হোক, ভারতবর্ষের যারা কমিউনিস্ট আন্দোলন করেছে, সারা পৃথিবীর যারা করেছেন, ফিডেল কাস্ট্রো, যাই কিছু হোক, সবাই কিন্তু এটা দেখেন যে নবীন এবং প্রবীণের তা মেলবন্ধনটা যাতে সুচারুরূপে করা যায়। এবার দেখুন আপনার, আমার কাছে যেটা মনে হলো, এটা তাদের দলের ব্যাপার, কিন্তু আমরা তো বাইরে থেকেই দেখি, যতটুকু আপনার আশা করা হয়েছিল নবীনের উপস্থিতিটা, নবীন প্রজন্মের উপস্থিতিটা মনে হয় তুলনামূলকভাবে কিছুটা কম। কারণ আমার কাছে দেখা গেল যে ধরুন সেক্রেটারিয়েট যে,
আপনি নবীন প্রবীণ তো বললেন, আপনি এই জায়গাটায় আসবেন আবার, আমার এই জায়গাটা একটা ক্লারিফিকেশন যদি দেন, নবীন প্রবীণ না, শুধু নবীন না কেন, কি সমস্যাটা হয় শুধু নবীন হলে?
এটা হচ্ছে যে ধরুন একটা অভিজ্ঞতা অভিজ্ঞতা এটা ধরুন যারা মার্কসিস্ট, আমি তার জন্যই বলি, যারা মার্কসিস্ট কমিউনিস্ট আন্দোলনের যারা স্থপতি, ব্যবহারিক দিক থেকে যারা এটা করেছে, তাদের যদি এটা দেখা যায় তাদের সমস্ত লেখামেলাতেই আছে প্রবীণের অভিজ্ঞতা, নবীনের উদ্যম, নবীনের যে কর্মশক্তি আর প্রবীণের যে অভিজ্ঞতা, দুটোকে যদি মেলবন্ধন করা যায় তাহলে অনেক বেশি গতি সঞ্চার হয়, কাজটা অনেক বেশি ভালো হয়।
এক্সাক্টলি, এক্স্যাক্ট। হুম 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 একদম হ্যাঁ। হুম হুম হুম
কমিউনিস্ট আন্দোলন সেভাবে এটা করে। যেহেতু এটার মধ্যে কোনো ধরনের আপনার হাই কমান্ড নেই, কিন্তু এটার মধ্যে একটা ডেমোক্রেটিক সেন্ট্রালিজম আছে, ডেমোক্রেটিক সেন্ট্রালিজমের উপর ভিত্তি করেই সমস্ত কিছু চলে সংগঠনের মধ্যে।
না, হুম
তো সেদিক থেকে মনে হচ্ছে যে ধরুন নবীনের যে উৎসাহ, উদ্দীপনা, কর্মশক্তি, সেটা যদি আরো বেশি করে এখানে যুক্ত করা যেত, নেওয়া যেত, তাহলে হয়তো বা আরো ভালো হতো। এটা আমার চাইতে তারা ভালো বুঝবেন, আমি বাইরের লোক সেদিক থেকে।
হুম হুম।
এক এই কারণে বলছি যে সেক্রেটারিয়েট মেম্বারের মধ্যে, সেক্রেটারিয়েট যারা নিয়েছেন তাদের মধ্যে কোনো নবীন প্রজন্ম নেই। আমি ভুল হতে পারি, কিন্তু আমি যতটুকু দেখেছি তাতে সেক্রেটারিয়েট মেম্বারদের মধ্যে নবীন প্রজন্ম সে অর্থে খুব দুর্বল আর কি। সেটা আমার কাছে একটু ঠেকেছে। কিন্তু সার্বিকভাবে এবার তাদের যে অর্গানাইজেশন, অর্গানাইজেশনের যে একটা অর্গানাইজেশন বলতে অর্গানাইজেশনটা কনসোলিডেট করতে হয়, সংহতকরণ যেটা, এবার তারা সুসংহত করা, কনসোলিডেট করা, যাতে তাদের কাজের ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা সৃষ্টি না হয়, যিনি সেক্রেটারি ওনার অধীনে যে যে ফোর্সটা আছে ওইটা যাতে কাজ করতে পারে।
হুম হুম সুসংগত করা, হুম হুম
এইবারে মনে হচ্ছে এবারে সম্মেলনে অন্যান্য সম্মেলনের সাথে অর্গানাইজেশন যে কনসোলিডেশন সেটা অনেক ভালোভাবে তারা করতে পেরেছে।
হুম
এটাও করতে পেরেছেন, এই এটা আমি আগে থেকে বলেছি, দু হাজার আঠারো পরে যে রিপ্রেশনটা তারা সম্মুখীন হয়েছেন, যে পরিমাণ মেম্বারশিপ তাদের পার্টি ছেড়ে চলে গেছে, তিরিশ চল্লিশ হাজারের মতো পার্টি মেম্বারশিপ তাদের চলে গেছে, তারপরেও তারা যেভাবে ব্রাঞ্চ থেকে শুরু করে এলসি থেকে ডিভিশন থেকে শুরু করে জেলা পর্যন্ত সম্মেলন করে একটা রাজ্য সম্মেলন তারা সংগঠিত করেছেন একটা প্রকাশ্য সমাবেশের মাধ্যমে, সেটা একটা একটা শক্তিশালী সাংগঠনিক যে কনসলিডেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা এটা করতে পেরেছেন।
হুম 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 একদম। হুম হুম
এটা হচ্ছে ত্রিপুরার বামপন্থী আন্দোলনের, বাম এবং গণতান্ত্রিক আন্দোলনের একটা ইতিবাচক দিক। যদি এই কনসলিডেশনটা তারা করতে না পারতেন, সিপিএম যদি এটা করতে না পারতো, তাহলে ত্রিপুরা রাজ্যের বামপন্থী আন্দোলনটা আরো কিছুটা পেছনে চলে যেতে পারে।
সর্বশেষ প্রশ্নের আগে একটা তথ্য দিয়ে দিই আমি। মৃন্ময়বাবু এটা তাদের দলীয় ব্যাপার ইত্যাদিতে বললেন বটে, কিন্তু অনেক সঠিক তথ্য উনি দিয়ে দিলেন, সে ফাঁকেই বলি যে এবার তাদের যে সমস্ত এই যেটা বললেন ব্রাঞ্চ থেকে আরম্ভ করে সম্মেলন করতে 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 তারপরে একটা কনসলিডেটেড ওয়েতে একটা জায়গায় এসছে, সুসংহত একটা জায়গায় এসছে। সেখানে প্রসঙ্গক্রমে বলি, আটত্রিশ হাজার আটশো তেতাল্লিশ জন সদস্য সমস্ত ব্রাঞ্চ থেকে এই রাজ্য কমিটি পর্যন্ত, মানে রাজ্য সম্মেলন পর্যন্ত অংশগ্রহণ করেছেন। আট বলছেন না চল্লিশ হাজারের ওপর সদস্য চলে গিয়েছে, ভয়ে হোক যেভাবেই হোক, আস্থা হারিয়েই হোক গিয়েছে, তারপরেও আটত্রিশ হাজার আটশো তেতাল্লিশ জন সদস্য এবার বিভিন্ন সম্মেলনগুলিতে তারা সদস্য হিসেবে উপস্থিত ছিলেন, কেউ কেউ বক্তব্যও রেখেছেন। এছাড়া ব্রাঞ্চ সম্মেলন হয়েছে তিন হাজার সাতশো ছাব্বিশটা, অঞ্চল সম্মেলন হয়েছে দুশো সাতাশিটা, চব্বিশটা মহকুমা সম্মেলন এবং আটটি জেলা সম্মেলন। এর পরিপ্রেক্ষিতে যে কথাটা বললেন তার রেশ ধরেই কথাটা বলছি যে অনেক বেশি, মৃন্ময়বাবুর বক্তব্য হচ্ছে অনেক বেশি তারা সুসংহত শক্তি এবার দেখিয়েছে। সর্বশেষ প্রশ্ন মৃন্ময়বাবু, অন্য কোনো দল মানে দেশের জাতীয় স্তরের অনেক রাজনৈতিক দলই এই সম্মেলন করে না, বামপন্থী দলগুলি অধিক অধিকাংশ করতে হয় তাদের, যে ধরনের বামপন্থী দল তো আকারে আকারের দিক থেকে চিন্তা করে তো লাভ নেই, বামপন্থী দলগুলি করে, তাদের সম্মেলন প্রত্যেকটারই হয়। শুধু এই যে আমরা কংগ্রেস বা অন্যান্য দল যেগুলি রয়েছে তাদের এরকম রাজ্য সম্মেলনগুলি হয় না। এই যে রাজ্য সম্মেলনটা আপনি দেখলেন বামপন্থী সিপিআইএম দলের, এই সম্মেলনটার পরিপ্রেক্ষিতে আপনি কি মনে করেন যে রাজ্য কমিটি গঠন বা অন্যান্য সম্মেলনগুলি হয়ে থাকার হয়ে আসার পরিপ্রেক্ষিতে রাজ্য সম্মেলন সংগঠিত হওয়ার পথে এই মুহূর্তে এই রাজ্যে বামপন্থী আন্দোলন অনেক বেশি সুসংগঠিত হবে বলে আপনি মনে করেন? আর এবারে সম্মেলনের পরে যতটুকু প্রকাশ পেয়েছে আলোচনা।
আমার কাছে যেটা মনে হয়েছে, মানে ধরুন প্রকাশ্য সমাবেশটাও আমি দেখেছিলাম, তো বা ধরুন সম্মেলনে যে agartala শহরের যারা ভলান্টিয়ার, যে ভলান্টিয়াররা যারা অংশগ্রহণ করেছে, একটা
হুম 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 প্রকাশ্য সমাবেশটা যেভাবে নিয়ন্ত্রণ করলো সেটাই আর কি।
হ্যাঁ দেখলাম প্রকাশ্য সমাবেশের একটা যারা পার্টি অংশগ্রহণটাও ছিল, মানে যেটা ছিল যাদের জন গণমুক্তি পরিষদের যেটা ছিল একটা ভিত্তি দু হাজার আঠারোর আগে, দু হাজার আঠারোর থেকে এটা ক্ষয় হতে থাকে।
হ্যাঁ, দেখলাম, হ্যাঁ, ঠিকই ঠিক ঠিকই বলেছেন। হুম হুম হুম
এবার দেখা গেল যে গণমুক্তি পরিষদের একটা বিশাল অংশগ্রহণ, বিশাল একটা শক্তি এই সমাবেশে দেখা গেল।
হুম হুম
এবং গণমুক্তি পরিষদের বা মানে সিপিএম পার্টির যে উপজাতিদের যে স্টুডেন্ট অর্গানাইজেশন, ইয়ুথ অর্গানাইজেশন, বা ধরুন সম্মেলন মঞ্চেও সম্মেলনেও আপনার দেখবেন একটা ককবরক সঙ্গীত, ককবরকের একটা সঙ্গীত।
হুম সঙ্গীত।
আমার কাছে সেটা মনে হয়েছে যে যে জায়গাটা তাদের দু হাজার আঠারো সালের পর থেকে আঠারো সালের ইলেকশনের মধ্য দিয়ে তাদের সরে গিয়েছিল, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনও সেটা তারা রিভাইভ করতে পারেননি, এডিসি ইলেকশন তো থাক দূরের কথা।
হুম হুম
তো সেই জায়গাটা তারা পাহাড়ের মানে গণমুক্তি পরিষদের যে পায়ের তলার যে জমিটা, সেটা হয়তো তারা এবারে আমার কাছে যেটা দেখে মনে হলো তারা হয়তো ফিরে পাওয়ার দিকে এগিয়ে আছেন, দু কদম এগিয়ে আছেন।
হুম হুম
এটা যদি তারা রিভাইভ করতে পারেন, মানে নিজেদের দিকে নিয়ে আসতে পারেন, কারণ আজকে আপনি দেখবেন একটা মানে তিপ্রামথার যিনি অলিখিত যে সুপ্রিমো, উনি যে একটা সোশ্যাল মিডিয়াতে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে যদি সরকার দাবি দেওয়া না করে তাহলে আমরা সন্ত্রাসবাদী যে অর্গে থাকে হতে বাধ্য, এরকম টাইপের একটা বলেছে।
হুম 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 বলেছেন।
তার মানে কি, মানে ওনার যে অর্গানাইজেশনটার যে পায়ের তলার যে জমিটা, সেই জমিটা সরে যাচ্ছে, আর সেই জমিটা বামপন্থীদের দিকেই, গণমুক্তি পরিষদের দিকেই চলে আসছে।
হুম হুম
এটা কংগ্রেসের দিকেও যাবে না, এটা বিজেপির দিকেও যাবে না। এই যে বেসটা যদি সিপিএম এর কাছে চলে আসতে পারে, দু কদম তারা এগিয়ে গেছেন, এটা আমার কাছে এবার মনে হলো, আর সেটাকে যদি তারা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর করতে পারে, তাহলে আগামী দিনে মানে ত্রিপুরার যে যে জায়গাটাতে তারা সরে গেছিলেন সেই জায়গাটা তারা আবার ফিরে আসতে পারবেন বলে আমার কাছে মনে হয় আর কি।
হুম হুম ঠিক। এই শেষ করার আগে আপনার কাছে একটা শেষ প্রশ্ন হঠাৎ করে এলো তাই বলছিলাম যে তেইশের নির্বাচনের সময় তো সিপিআইএম, কংগ্রেস, অন্যান্য দলকে অপোজিশনগুলি কাছাকাছি চলে এসেছিল। এই জায়গাটায় কি আসার মতো অবস্থায় আবার পৌঁছে গেল এই রাজ্য সম্মেলন কি এরকম কোনো দিশা আপনি দেখতে পেয়েছেন?
আমি প্রথমেই বলেছি যে আমি আগেও বলেছি আমার দ্বিতীয় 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 মানে প্রশ্নের সাথে যে এই সম্মেলন কখনো ত্রিপুরা রাজ্যের সম্মেলন কিছুতেই পার্টির অল ইন্ডিয়া যে সর্বভারতীয় যে নীতি এবং কর্মসূচির প্রশ্নে কোনো ধরনের, কৌশলের প্রশ্নে কোনো ধরনের আলাপ আলোচনার জায়গা নেই।
এই ইঙ্গিত দিয়েছেন। হুম, না, আর হবে না, হবে না। হুম
এবার যদি এটা অল ইন্ডিয়াতে থাকে, তাদের ক্ষেত্রে যদি এটা এই রীতি নীতিটা থাকে, কৌশলটা থাকে যে আমরা কংগ্রেসের সাথে যাব, অন্যান্য রাজনৈতিক দলের সাথে করব, তাহলে সেটা হতে পারে।
হুম হুম
আর আদারওয়াইজ অন্যথায় তারা যদি মনে করে যে না আমরা সেটাতে না, আমরা একাই লড়তে পারি, সেটাও হতে পারে।
হুম
এখন এটা পার্টি কংগ্রেসের উপর নির্ভর করবে। এটা ত্রিপুরার সম্মেলন মনে হয় না সেই জায়গাটা নির্ধারণ করতে পারে।
হুম।
এটা যেহেতু একটা কৌশলের প্রশ্ন, একটা নীতিগত প্রশ্ন বিজেপি বিরোধী লড়াইয়ের ক্ষেত্রে মেইন যেহেতু বিজেপি বিরোধী লড়াই, সেই ক্ষেত্রে আমাদের এককভাবে লড়াটা অনেক বেশি ফলপ্রসূ হবে না সবার সাথে নিয়ে লড়াইটা ফলপ্রসূ হবে, বিশেষত কংগ্রেসের সাথে নিয়ে, সেটা আপনার সর্বভারতীয় পার্টি।
আপনার অভিজ্ঞতাতে কি কি মনে হয়, একেবারে ব্যক্তিগত মত, আপনি কি মনে করেন?
না না আমি আমি মনে করি যে ধরুন বিজেপি বিরোধী লড়াইয়ের ক্ষেত্রে
হুম
আপনাকে যে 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 শক্তিটা, মানে আমি এটা চাই যে বিজেপি বিরোধী লড়াইয়ের ক্ষেত্রে যাতে ভোটটা ভাগ না হয়।
আচ্ছা।
কিন্তু এটা হচ্ছে যে ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, কংগ্রেস সম্পর্কে মানুষের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, আবার বামপন্থীদের পঁচিশ তিরিশ বছরের শাসনেরও মানুষের একটা তিক্ত অভিজ্ঞতা আছে।
হুম হুম
এই দুটো যে গ্রাউন্ড লেভেলের যে মানুষের যে একটা স্ববিরোধিতা, আমি কংগ্রেসকে ভোট দেবো না সিপিএমকে ভোট দেবো, এই যে একটা স্ববিরোধিতার জায়গা থেকে আবার অপোজিশন রুলিং পার্টিও সেটাকে ইউজ করার চেষ্টা করে, ঠিক না?
হুম
সেদিক থেকে এটা যদি তারা আগে থেকে, শুধুমাত্র ইলেকশনের পাঁচ সাত দশ দিন আগে না, আগে থেকে যদি একটা মিলঝিল করে চলা যায়, তাহলে এই ধরনের দুর্বলতাগুলি কাটানো যেতে পারে।
হুম হুম সেদিক থেকে পার্টি কংগ্রেস একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেই দিক থেকে সেই
গুরুত্বপূর্ণ পার্টি কংগ্রেস গুরুত্বপূর্ণ, যে কোনো কমিউনিস্ট পার্টির ক্ষেত্রে পার্টি কংগ্রেস গুরুত্বপূর্ণ।
একটা একটা মানে দিশা পাওয়া যেতে পারে এখান থেকে। অনেকক্ষণ সময় দিলেন মৃন্ময়বাবুকে আমাদের খবরদার কথা নয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং রাজ্য সম্মেলনের পরবর্তী সময়ে পরিস্থিতি সমস্তটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। আমরাও যে কথাটা বলার চেষ্টা করছি, খবরদার কথা নয় নজর রাখবে, আপনাদের কাছে পৌঁছে যাবার চেষ্টা করবে, সেটা হচ্ছে এই রাজ্যের রাজনীতি কোনমুখী হচ্ছে এবং এ রাজ্যের শুধুমাত্র বামপন্থী রাজনীতি না, বিরোধী রাজনীতি কোন কোন পথে যাচ্ছে, ক্ষমতাসীন দলের রাজনীতি কোন পথে যাচ্ছে সেটা তো নজরে আছেই, প্রত্যেকেরই নজরে আছে। এই বিরোধী রাজনীতিটা কোন পথে যাচ্ছে, একটা ইঙ্গিত মৃন্ময়বাবুর কথা থেকে পেলাম, সেটা হচ্ছে সিপিআইএম দলের পার্টি কংগ্রেসের পরেই সমস্ত দিশা এবং পথ নির্ধারিত হয়ে যাবে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।